কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি 333 টাকা বোনাস পেয়েছি, সাপ্তাহিক বোনাস পেয়েছি। তো আমরা আজকে aviator গেমটা খেলবো। তো যারা যারা জানেন না যে আমি কিসের মধ্যে খেলে থাকি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমি জেটউইনে সকল ধরনের গেম খেলে থাকি। জেটউইনের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, যারা যারা অ্যাকাউন্ট করতে চান করে নেবেন। তো দেখেন আমি কিন্তু শুরু করে দিচ্ছি। উপরে 50 টাকা দিলাম আর নিচে 20 টাকা দিলাম। তো দেখা যাক কি হয়। আমার কিন্তু আজকে টার্গেট হচ্ছে 1000 টাকা। 300 টাকা বোনাস পেয়েছি, 1000 টাকা হলে আমি ভিডিওটা শেষ করে দেব। তো সবাই দেখতে থাকুন, দেখা যাক। 50 টাকা দিয়ে আমি 200 টাকা ক্যাশ আউট করে নিলাম আর কি। তো দেখা যাক, 20 টাকা এটা কিন্তু এখনো রয়ে গেছে। হ্যাঁ, এটা এখনো ক্যাশ আউট করিনি। ইস, ক্যাশ আউট যেই করতে যাব সেই টাইমটা মানে শেষ হয়ে গেল আর কি। তো দেখা যাক, পরবর্তীতে আবার 50 আর 20 টাকা দিলাম। তো এটা কত গুণ পর্যন্ত যায় দেখা যাক। তো স্টার্ট হয়ে গেল, দেখা যাক। 41, 51, 60, 70, 80, ও 83-তে গিয়ে শেষ হয়ে গেছে, সমস্যা নাই। তো দেখা যাক পরবর্তীতে কত গুণ পর্যন্ত যায়। আমি কিন্তু এবার একটু মানে বাড়াই ধরছি। হ্যাঁ, এবার কিন্তু 80 টাকা আর 20 টাকা ধরলাম। তো দেখা যাক, আমার কিন্তু টার্গেট হচ্ছে 1000 টাকা। 1000 টাকা হলে আমি আর খেলবো না। 300 টাকা দিয়ে যদি আমি 1000 টাকা করতে পারি তাহলে ইনাফ, লাগবে না আমার আর। তো 3 গুণ হয়ে গেল, প্রায় 3 গুণ হয়ে গেছে। তো আমি 250 টাকা নিয়ে নিলাম, 80 টাকা দিয়ে 250 টাকা নিয়ে নিলাম। আর 20 টাকার যেটা ওইটা কিন্তু এখনো রয়ে গেছে। হ্যাঁ, অলরেডি 6 গুণ শেষ, 7 গুণ শেষ হয়ে গেছে, 8 গুণ। আমি 8 গুণে 168 টাকা আমি নিয়ে নিলাম। তো দেখা যাক এটা কত গুণ পর্যন্ত যায়। এটা কিন্তু অনেক লং পর্যন্ত যাচ্ছিল। তো আমাদের উচিত ছিল যে 20 টাকার যেটা আমরা বেট করেছিলাম সেটা না উঠানোর। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, সমস্যা নাই। এটা টোটাল মনে করেন 36.65 পর্যন্ত গেছে। আচ্ছা, সমস্যা নাই, পরবর্তীতে দেখা যাক। আমি মাত্র 29 টাকা দিলাম। হ্যাঁ, কারণ আমার দরকার হচ্ছে আর 300 টাকা। যদি 300 টাকা হয়ে যায় তাহলে আমি খেলাটা অফ করে দেবো আজকের জন্য। আর যারা যারা জেটউইনে অ্যাকাউন্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে করে নেবেন। তো দেখা যাক, 2 গুণ, 3 গুণ, প্রায় 3 গুণ চলে এসেছে, 3 গুণ হয়ে গেল। আমি কিন্তু মাত্র 29 টাকা বেট করেছি। হ্যাঁ, 4 গুণ হয়ে গেছে। তো দেখা যাক, আমার টার্গেট হচ্ছে 300 টাকা পর্যন্ত। তো 300 টাকা হলে আমার 1000 টাকা হয়ে যাবে আর কি। 200 টাকা, 250 টাকা অলরেডি হয়ে গেল। তো দেখা যাক, যাক আমার টার্গেট পূরণ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে জিতুনের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে ডিপোজিট উইথড্র করবেন, সম্পূর্ণ A to Z আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে দেখেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো এই লিঙ্কের মধ্যে জাস্ট একটা ক্লিক দিবেন। তো ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের মধ্যে ক্লিক দিলে আপনাদের কিছুক্ষণ লোড নিয়ে আপনাদের সামনে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো লোড নিয়ে কিছুক্ষণ এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এরকম একটা ইন্টারফেস আসলে প্রথমে দেখেন ফুল নেম। তো আমি যেভাবে বলবো আপনারাও যদি এভাবেই করেন তো সুন্দর একটা জিতুইন অ্যাকাউন্ট আপনাদের তৈরি হয়ে যাবে। তো প্রথমে দেখেন ফুল নেম, এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন, একটু পাক দিয়া জাস্ট মিয়া বা হাসান যেরকম থাকে সেটা লাগাই দিবেন, তাহলেই হবে। তো এরকমভাবে দিবেন আপনাদের ফুল নাম। তো তারপর নিচে দেখেন ব্যবহারকারীর নাম, যেটা দিয়ে আপনার মানে ইউজার নেম। তো ব্যবহারকারীর নামটা আপনাদের নামটাই বসায় দিবেন, একদম ছোটো হাতের সবগুলো সংখ্যা প্লাস কিছু সংখ্যা অ্যাড করে দিবেন যাতে অন্য কারো না ইউজার নেমের সাথে যাতে না মিলে। তো সুন্দরভাবে আপনাদের নামটা বসায়া প্লাস 4-5টা সংখ্যা বসায় দিবেন, তাহলেই হবে একটা পারফেক্ট ইউজার নেম। তারপর দেখেন এই যে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডের জায়গায় আপনার আপনাদের নামটাই বসায় দিবেন, সাথে দুইটা সংখ্যা দিতে পারেন, কিন্তু নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন যাতে একটা স্ট্রং পাসওয়ার্ড হয়। তো যেরকম নাম দিলাম রাকিব 55। তো তারপর দেখেন নিশ্চিত পাসওয়ার্ড মানে কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আপনার আপনাদের নামটাই আগে যেটা দিচ্ছেন না পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটাই নিচেও বসায় দিবেন, তাহলেই হবে। তো এই যে দেখেন সেম টু সেম পাসওয়ার্ডটাই সুন্দরভাবে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পর নিচে দেখেন ইমেল মানে জিমেল। তো আপনাদের ফোনে দেখবেন অনেক জিমেল আছে বা একটা জিমেল তাকেই, যেটা দিয়ে আপনারা অ্যাপস ট্যাপস নামান প্লে স্টোর থেকে, ওই জিমেলটা সংগ্রহ করে জাস্ট বসায় দিবেন, তাহলে হবে। জিমেলে এত কাজ নাই। তারপর দেখেন ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা অবশ্যই সঠিক একটা ফোন নাম্বার বসাবেন, আর সামনে জিরোটা কেটে দিবেন। আর ফোন নাম্বার অবশ্যই যাতে ফোন নাম্বারটা অ্যাক্টিভ ফোন নাম্বার থাকে, যাতে বিকাশ নগদ রকেট খোলা থাকে, যাতে আপনারা লেনদেন করতে পারেন, নাহলে লেনদেন করতে পারবেন না। তো একটা সঠিক ফোন নাম্বার বসায় দেবেন যেটা আপনি ইউজ করেন, যাতে বিকাশ খোলা থাকে। তারপর দেখেন রেফারেল কোড, এখানে কোনো কিছু লাগবে না, লিঙ্ক থেকে ঢুকলেই হবে ভিডিওর, তাহলেই হবে। রেফারেল কোডের জায়গায় কোনো কিছু লাগবে না। তো তারপর দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা সুন্দরভাবে দেখবেন। দেখার পর জাস্ট একটা স্ক্রিনশট মারবেন, যাতে আপনার পরবর্তীতে এটা যাতে আর খুঁজতে না হয়, ইউজার নেম পাসওয়ার্ড এখান থেকে দেখে বের করতে পারেন। তারপরে এখন যোগ দিয়ে এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এই যে 5 সেকেন্ড টাইম সময় দিবে, তো 5 মিনিটের ভিতরে 5 সেকেন্ডের ভিতরে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা আরেকবার। তো সব যদি ঠিকঠাক থাকে তাহলে নিশ্চিত করুন নামে একটা অপশন আছে না নিচে, এখানে আরেকটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের এই যে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এরকম আসবে ইন্টারফেস আসবে এরকম একটা। তো নিশ্চিত করুন এটার মধ্যে একটা ক্লিক দিবেন। তো এই যে এটার মধ্যে একটা ক্লিক দিলেই আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো অ্যাকাউন্ট লগ ইন করবেন, মানে প্রবেশ করুনের মধ্যে দেখবেন উপরে অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো এখানে আপনারা আপনাদের ইউজার নেমটা বসে, আমার এখানে অন্য একটা অ্যাকাউন্ট খোলা ছিল তার জন্য এগুলো শো করছে, বাট আপনার এখানে একদম খালি থাকবে। তো সেখানে আপনারা আপনাদের যেই ইউজার নেমটা দিচ্ছেন না, ইউজার নেমের জায়গায় যেমনটা আমি দিয়েছিলাম রাকিব 4566, 7, এরকমভাবে আপনারা যে ইউজার নেমটা দিয়েছেন সেই ইউজার নেমটা বসায় দিবেন, সাথে যে পাসওয়ার্ডটা দিছিলেন সেই পাসওয়ার্ডটা বসাবেন। যেমন আমি দিলাম রাকিব 55, তো প্রথম অক্ষরটা বড় হাতে দিছিলাম। তো এই দুইটা সুন্দরভাবে যে বসায় জাস্ট এই যে আবার দেখবেন ঠিক আছে কিনা, আপনারা এই ইউজার নেম আর এই পাসওয়ার্ড নিয়ে বসাইছেন। তো যদি থাকে তাহলে এই যে নিচে দেখবেন প্রবেশ নামে একটা অপশন আছে, নিচে দেখেন। তো অবশ্যই আরেকটা স্ক্রিনশট রাখতে পারেন। তো প্রবেশ নামে একটা স্ক্রিন, প্রবেশের মধ্যে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসবে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে মানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখেন ডিপোজিট নামে একটা অপশন আছে মাঝখান বরাবর নিচে একদম। তো এটার মধ্যে একটা ক্লিক দিবেন। তো এটার মধ্যে একটা ক্লিক দিলে দেখবেন ওটিপি অনুরোধ করুন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে যে ওটিপি পাঠান ওটিপি নামে আরেকটা অপশন আছে, এখানে আরেকটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলেই 1 মিনিট টাইম মানে 60 সেকেন্ড টাইম দিবে। তো 60 সেকেন্ডের ভিতরে আপনাদের ফোনে মেসেজ বক্সে একটা ওটিপি যাবে, যেরকমটা আমার গেছে, যেমন 5827। তো এরকম আপনাদেরও যাবে অন্যরকম কোড। সেই কোডটা সংগ্রহ করে 1 মিনিটের ভিতরে জাস্ট বসায় কালি ঘরে জাস্ট এই যে নিশ্চিতকরণের মধ্যে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দিলে দেখবেন আপনাদের নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে, মানে এইখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা উপরে যে দেখেন, উপরে যে ডিপোজিটের অপশন আছে অনেক, বিকাশ, নগদ, রকেট, যেমন এই যে নগদ, রকেট, এই যে বিকাশ আছে। তো আপনারা যেটা দেওয়া চান সেটা দিয়েই ডিপোজিট করতে পারবেন। এখানে অ্যামাউন্ট দিবেন, যেমন আমি দিলাম 500 দিলাম, আপনারা চাইলে তার বেশিও করতে পারেন, সমস্যা নাই, সর্বনিম্ন 200। তো তারপরে যে ডিপোজিটের অপশনে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাদের সামনে যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে দেখবেন, তো এই যে এরকম আসবে। তো এরকম আসলে দেখেন এই যে নাম্বারটা, এই নাম্বারটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে যেভাবে সাধারণভাবে আর কি বিকাশে নগদে ক্যাশ আউট করেন, ক্যাশ আউট করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি কোড থাকে না উপরে 8 সংখ্যার, ওই কোডটা আইনে জাস্ট বসে খালি যে সাবমিট অপশনে খালি ক্লিক দিয়ে দিবেন, তাহলেই হবে। তাহলে দেখবেন আপনার কিছুক্ষণের ভিতরে আপনাদের টাকাটা চলে আসবে। তারপর দেখেন উইথড্র, তো উইথড্র অপশনে একটা ক্লিক দিবেন। তো উইথড্র করার জন্য আপনার টাকা হলে বাদে উইথড্র করবেন না, তো উইথড্র করার জন্য এখানে আসবেন। এখানে আসার পরে যে ওয়ালেটের নাম, ওয়ালেট নির্বাচন করুন, ওয়ালেটের নাম্বার এগুলা দিবেন। এখানে বিকাশ নগদ যেটা আছে আপনার নাম্বারে খোলা সেটা সিলেক্ট কইরা নাম্বারটা বসায়া এই যে আপনার নামটা লিখে, মানে আপনার ওয়ালেটে বলতে গেলে একটা নাম দিবেন আপনার, ওই নামটা লিখে গেলে অ্যাড ওয়ালেট দিলেই হবে। তারপরে আপনারা সহজেই ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।